কলকাতা কিন্তু আরসিবিকে হারিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বর জায়গায় চলে এসেছে। 7টা ম্যাচ থেকে কিন্তু তারা 10টা পয়েন্ট পেয়েছে, 5টা জিতেছে, 2টো হেরে গেছে এবং দুর্দান্ত ছন্দে রয়েছে কিন্তু গৌতম গম্ভীরের কেকেআর দল। কিন্তু সমস্ত প্লেয়াররা চেষ্টা করলেও সবথেকে দামি প্লেয়ার কিন্তু বারবারই কেকেআর দলকে ঝুলিয়ে দিচ্ছে। তো তার পরিবর্তন কিন্তু পরের ম্যাচেই গৌতম গম্ভীর তৈরি করে রেখেছে। আরসিবির বিরুদ্ধেও কিন্তু পরিকল্পনা তৈরি ছিল, কিন্তু শেষ সুযোগ মিচেল স্টার্ককে দেয়া হয়েছিল, কিন্তু মিচেল স্টার্কের পারফরমেন্স দিনে দিনে খুবই খারাপ হচ্ছে। তো স্টার্কের পরিবর্তে কোন প্লেয়ারকে খেলাবে পরবর্তী সময় সেই নিয়ে আলোচনা রয়েছে। ধোনির কথা মতন আরও একজন বিধ্বংসী প্লেয়ারকে কিন্তু কেকেআর দল সুযোগ দিতে চলেছে। তো কে সেই প্লেয়ার, সমস্ত আলোচনাটাই করব আমরা এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা চ্যানেলে প্রথমবার এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো কেকেআর দল কিন্তু এই মুহূর্তে দুর্দান্ত ছন্দে রয়েছে। আরসিবির বিরুদ্ধে কিন্তু একটা ভালোভাবে কেকেআর দল শুরু করেছিল এবং শেষের দিকটাও ভালো হতে পারতো, যেখানে এক ওভারে অত বেশি রান দরকার ছিল সেই জায়গায় মিচেল স্টার্ক কিন্তু খুব খারাপ বোলিং করেছে, এটা বলতেই হয়। এবং শেষ পর্যন্ত কেকেআর যে ম্যাচ হেরে যায়নি সেটা হচ্ছে ভাগ্যর ব্যাপার ছিল। এবং যদি আমরা এবছরে মিচেল স্টার্কের পারফরমেন্স নিয়ে কথা বলি, তো এখনও পর্যন্ত 7টা ম্যাচ খেলে নিয়েছে মিচেল স্টার্ক, সেখানে মাত্র 6টা সে উইকেট পেয়েছে। উইকেটের অবস্থা তার খুবই খারাপ, মাত্র 6টা উইকেট পেয়েছে এবং রান কিন্তু প্রচুর রান দিয়ে দিয়েছে, 287 রান তার অলরেডি দেয়া হয়ে গেছে। তো এইভাবে রান দিতে থাকলে কিন্তু কেকেআর দল আরও বেশি চাপে পড়ে যাবে। এই মুহূর্তে বৈভব আরোরা বা হর্ষিত রানারা ভালো বল করছে, বরুণ চক্রবর্তী সেও কিন্তু কৃপণ বোলিং করার চেষ্টা করছে এবং রাসেল এবং নারিনের জন্যই কিন্তু আরসিবি ম্যাচটা কেকেআর দল উতরে গেছে, তা না হলে কিন্তু বড় সড়ো একটা অঘটন হয়ে যেতে পারতো। আর সেই জায়গায় মিচেল স্টার্ক একদমই মানিয়ে নিতে পারছে না, কী জন্য তার এতটা সমস্যা হচ্ছে সেটা বোঝা যাচ্ছে না। অন্যান্য প্লেয়াররা যেখানে চেষ্টা করছে, যেখানে ইয়াস দয়ালের মতন প্লেয়ার পরপর ইয়র্কার দিয়ে নারিনকে দাঁড় করিয়ে রাখছিল, সেখানে কোনো রকম ভালো বল কিন্তু আমরা মিচেল স্টার্কের কাছ থেকে দেখতে পাচ্ছিলাম না। তো আরসিবি ম্যাচের আগে থেকেই মোটামুটি গৌতম গম্ভীর পরিকল্পনা করে রেখে দিয়েছিল আরও একজন তার তুরুপের তাসকে, যাকে কিন্তু লখনৌ সুপার জায়ান্টের দুর্দান্তভাবে ব্যবহার করতে দেখা যেত, সেটা আর অন্য কেউ নয়, সেটা হচ্ছে দুষ্মন্ত চামেরা। তো দুষ্মন্ত চামিরাকে নিয়ে কিন্তু পরিকল্পনা একদম তৈরি হয়ে গেছে, সে কিন্তু নেটে ভালো বোলিং করছে এবং সব কিছু যদি ঠিকঠাক থাকে কেকেআরের যেটা পরবর্তী ম্যাচ রয়েছে সেই ম্যাচেই কিন্তু আমরা দুষ্মন্ত চামিরাকে দেখতে পারবো। হ্যাঁ, আর বলে রাখা ভালো, কেকেআরের পরের ম্যাচ রয়েছে 26শে এপ্রিল পাঞ্জাব কিংসের সঙ্গে কলকাতাতেই খেলা হবে। তো দুষ্মন্ত চামিরাকে তো তৈরি করে রাখা হচ্ছে। এছাড়া কিন্তু ভারতীয় প্লেয়ারদের মধ্যে আরও একজন ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারকে তৈরি করে রাখা হচ্ছে, যে কিন্তু মোটামুটি দলকে ভালো সাপোর্ট করতে পারবে। এর আগে চেন্নাই দলের নেট বোলার হিসাবে কাজ করেছিল 19 বছর বয়সী ভারতীয় বোলার সাকিব হোসেন এবং সাকিবের খেলা আমরা কেকেআরের জার্সি গায়েও দেখেছিলাম যখন প্র্যাকটিস ম্যাচ হচ্ছিল। কি অসাধারণ বোলিং! 19 বছর বয়সী ছেলেটা যা বোলিং করছিল সকলের মন জয় করে নিয়েছিল। আমরা ভাবছিলাম যে প্রথম থেকেই হয়তো সাকিবকে ব্যবহার করা হবে, কিন্তু সাকিবকে ব্যবহার করা হয়নি। সাকিবকেও কিন্তু প্রস্তুত রাখা হচ্ছে। সম্ভবত পাঞ্জাব ম্যাচেই কিন্তু সাকিবের ডেবিউ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, সে যেরকম বোলিং করছে। এবং বারবারই কিন্তু ধোনিকে আউট করতেও দেখা গিয়েছিল গত বছরে সিএসকে দলে যখন ছিল, সেখানে নেট বোলার হিসাবে খুব ভালো করেছিল এবং ধোনি বারবারই এই প্লেয়ারটার প্রশংসা করে। এবং ধোনি যে কোনো প্লেয়ারের প্রশংসা করে বা ধোনি যে কোনো প্লেয়ারের সঙ্গে যদি ভালো কিছু করে তো সেই প্লেয়ার যে কোন লেভেলের প্লেয়ার হয় সেটা আমরা জানি। এবং গৌতম গম্ভীর অবশ্যই কিন্তু এই সাকিব হোসেনকে তৈরি রাখছে। এবং মোটামুটি সবাই কালকে দেখে নিয়েছে যে মিচেল স্টার্কের পারফরমেন্স কালকে ভালো ছিল না এবং ম্যাচ শেষে কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিন্তু শ্রেয়াস আইয়ার বেশ কিছু কথা বলেছে। সেখানে সে জানিয়েছে শেষ ওভারে যখন বল করতে যাওয়া হয় তখন 6টা বল 6 রকম জায়গায় ফেলা দরকার, একই জায়গায় বল ফেললে কিন্তু সমস্যা বাড়তে পারে। তার মানে বোঝাই যাচ্ছে দলের ক্যাপ্টেনও যথেষ্ট বিরক্ত রয়েছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে মিচেল স্টার্কের কিন্তু পরিবর্তন ঘটতে চলেছে। 25 কোটির বোলার নয়, এবার কিন্তু নতুন বোলারকে কেকেআর দল ব্যবহার করবে। আর তোমরা কে কে চাও যে এই মিচেল স্টার্কের পরিবর্তে দুষ্মন্ত চামেরা বা সাকিব হোসেনকে খেলানো হোক, অবশ্যই কমেন্টে জানিও। তো এই ভিডিওতে এইটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে সকলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।